হ্যাঁ, এখানে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাম্বুলেন্সে করে পাঠানো হচ্ছে। এবার মোটামুটি অনেক পাহাড় দেখা যাচ্ছে।
গুগল দেখাচ্ছিল মোটামুটি 3টের মধ্যে পৌঁছে যাওয়া উচিত, আর সেই জায়গায় এখনকার যা হিসাব দেখছি তাতে করে 7টা, 8টা, 9টাও বেজে যেতে পারে।
যা পেটাবে, বর পেটা, বউ পেটা, যা ইচ্ছা পেটা, আমার কোনো অসুবিধা নেই।
গুড মর্নিং বন্ধুরা, আপনারা আগের ভিডিওয়ে দেখেছেন যে সারা রাত ড্রাইভ করে কলকাতা থেকে অলরেডি জলপাইগুড়ি চলে এসেছি। এই মুহূর্তে রয়েছি জলপাইগুড়ির একটা পেট্রোল পাম্পে। এখানে একটু ফ্রেশ হয়ে নিলাম, হালকার উপর একটু টিফিন করে নিলাম। এবার এখান থেকে রওনা দেবো। আজকের প্ল্যানিং আছে, আগে বলেই দিই, গুয়াহাটি যাওয়ার। তবে মনে হচ্ছে না পসিবল হবে, কারণ সারা রাত ড্রাইভ করেছি, সারা রাত রাইড করেছি, প্রায় 13 ঘন্টা বাইক চালাচ্ছি। এখানে জাস্ট আধ ঘন্টা একটু রেস্ট নিলাম, এরপর এখান থেকে বেরিয়ে গুয়াহাটি পর্যন্ত যাওয়া পসিবল বলে আমার নিজেরই মনে হচ্ছে না, কিন্তু চেষ্টা করব, দেখা যাক কত দূর যাওয়া যায়। যদি গুয়াহাটি পর্যন্ত যেতে পারি তো খুব ভালো, আর যদি না যেতে পারি আগে কোনো একটা ভালো জায়গা দেখে সেখানে স্টে করে যাব। তো ফালতু আর দেরি করবো না, রাইড স্টার্ট করা যাক। সব জিনিসপত্র অলরেডি খুলে রাখা রয়েছে, এদিকে ব্যাগ প্যাক করা আছে। চলো রাইডিং জ্যাকেট ট্যাকেট পরে রওনা দিই।
তো চলো জলপাইগুড়ি থেকে শুরু করা যাক একটা আমেজিং রোড ট্রিপ। তো বলো শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়। এখানে কলকাতার থেকে টেম্পারেচার অনেকটাই কম, কিন্তু সূর্যি মামা যা তেজ দিচ্ছে, ভালোই তেজ দিচ্ছে। আর কিছুক্ষণ পর তো বোঝা যাচ্ছে ভালো গরম করবে। দুপুরে রাইড করা এখানেও একটু প্রবলেমেটিক। কলকাতায় তো দুপুরে রাইডের ভয়ে আমি রাতে রাইড করে আসলাম, হোল নাইট রাইড করে আসলাম এইরকম পরিস্থিতির মধ্যে, যেখানে মুর্শিদাবাদে এইরকম পরিস্থিতি চলছে, সেই কন্ডিশনে মুর্শিদাবাদের এই টেনশনের মধ্যে দিয়েও আমি নাইট রাইড করে আসলাম শুধুমাত্র গরমের কারণে। কিন্তু এখানেও দেখছি সূর্যি মামা ভালো তেজ দিচ্ছে, ভালো গরম। এই রাস্তা ধরে সোজা যেতে হবে গুয়াহাটি। আর এটা একটা নদী, এটা কি নদী? মহানন্দা। ওই দিক থেকে একটা ট্রেন লাইনও আছে, সুন্দর লাগছে। কিন্তু এরকম ধোঁয়াশা ধোঁয়াশা কেন? এটা তো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া নয়, তারপরেও এত ধোঁয়াশা কেন? কুয়াশা বলে তো মনে হচ্ছে না, ধোঁয়াশা মনে হচ্ছে। আর একটু এগোলে বোঝা যাবে। জলপাইগুড়ি থেকে ধূপগুড়ি চলে আসলাম, এখনো পর্যন্ত ন্যূনতম ভিউও দেখতে পেলাম না। পাহাড় দেখা তো অনেক দূরের কথা, একটু যে সুন্দর চা বাগান বা একটা সুন্দর জায়গা কিচ্ছু নেই, জাস্ট চলছে এরকম ধরনের একটা হাই রোডের উপর দিয়ে। কিছুক্ষণ আগে পর্যন্ত 4 লেন ছিল, ওয়ান ওয়ে রোড ছিল, এখন তো বোথ ওয়ে 2 লেন রোড হয়ে গেল।
এই জন্যই বোধহয় গুগল এত টাইম দেখাচ্ছে, কারণ এখানে গাড়ির গতি বেশি ওঠানো যাচ্ছে না। ধূপগুড়ি থেকে পুরোপুরি বোথ হয়ে গেল, নাকি আবার সামনে ওয়ান হয়ে আছে বোঝা যাচ্ছে না। না না, বোথ হয়ে। বাইক বাইরে রেখে আপাতত কিছু খেয়ে নেওয়া যাক, পুরি খেয়ে নেওয়া যাক। বিপ্লব দ্বারা অনেকটা এগিয়ে গেছে, ওরা ওখানে ব্রেকফাস্ট করছে। আমার থেকে প্রায় 15 কিলোমিটার এগিয়ে গেছে, আর 15 কিলোমিটার মানে এখনও এই যা রাস্তা, এতে প্রায় 20-25 মিনিট লাগবে। আর খিদে প্রচণ্ড পেয়ে গেছে, ওরা অলরেডি ব্রেকফাস্ট করে নিয়েছে। সো আমি এখানে ব্রেকফাস্ট করে নিই, আবার ওখানে এগিয়ে যাক, ওরাও এগিয়ে যাক, আমি এক পিছন থেকে টানবো, এই হবে, আর কিছু করার নেই। পুরি আর সবজি, যাক খাওয়া দাওয়া কমপ্লিট, আবার ড্রেস আপ করে নিয়েছি, এইবার বেরোনো যাক। মোটামুটি যা খেয়ে নিয়েছি আজকে লাঞ্চ না করলেও চলবে। আর এটাই আমার প্রসেস, যে ব্রেকফাস্ট এমন করো যে লাঞ্চ হলে হবে, না হলে না হবে। তো দেখা যাক, যদি সম্ভব হয় লাঞ্চ করবো, নয়তো করবো না, অসুবিধা নেই। প্রচণ্ড রোদ উঠে গেছে, প্রচণ্ড রোদ উঠে গেছে। একে তো কোনো ভিউ পাচ্ছি না, তার মধ্যে এরকম রোদ, আর এই রোদের মধ্যে বাইক চালাবো না বলেই নাইট রাইড করে কলকাতা থেকে জলপাইগুড়ি আসলাম, আর সেই রোদের পাল্লাতেই পড়লাম। আর এখানে সেরকম ধরনের কোনো ঠান্ডা নেই। হ্যাঁ, একটা কথা, কলকাতার থেকে কিছু ডিগ্রি টেম্পারেচার কম, কিন্তু তার মানে এই নয় যে এখানে গরম নেই, এখানে যথেষ্ট গরম রয়েছে। এখানে কিছু কিছু জায়গার রাস্তার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা। এতক্ষণ পর্যন্ত রোড সরু ছিল, কিন্তু রাস্তা ঠিক ছিল। আর বলতে বলতে আবার তো রাস্তা ভালো চলে আসলো। যা কি হলো, বাহ, তার মানে রাস্তা খারাপ থাকলেই ভিডিওতে বলতে হবে, তাহলেই রাস্তা ভালো চলে আসবে। গুড। আচ্ছা, আমার সঙ্গে চুস্কি হচ্ছে, মানে যেই বললাম জাস্ট 200 মিটার রাস্তা ভালো, ব্যাস তারপর আবার সেই ভাঙাচোরা খারাপ রাস্তা, এইরকম রাস্তা চলে আসলো। বাহ বাহ বাহ, একে রাস্তা তো খারাপ, তার মধ্যে রয়েছে বীভৎস ধুলো, পুরো সাদা হয়ে যাব, বীভৎস ধুলো, বাপ রে বাপ। জায়গায় জায়গায় রাস্তার কাজ চলছে, খারাপ রাস্তা আর মারাত্মক ধুলো। ওফ, অবস্থা দেখুন, কোনো রাস্তাই নেই, পুরো মাটি, পুরো মাটি। আর বর্ষার হলে মানে বৃষ্টি পড়লে যে কি অবস্থা হতো তার ঠিক নেই। আহা হা হা, বিন্দাস বিন্দাস। আরে ভাই, আমি তো ভুল দিক দিয়ে চলে এসেছি মনে হচ্ছে, না ঠিক দিক দিয়েই এসেছি।
অফরোডিং হয়ে যাচ্ছে, অফরোডিং। এটাও এক প্রকার অফরোডিংই বলা চলে। এই যা রাস্তার অবস্থা, এটাকে অফরোডিংই বলা চলে। আরে ভাই কোথায় চলে আসলাম? এ তো মেঘালয় যাওয়ার আগেই পুরোপুরি অ্যাডভেঞ্চার হচ্ছে। তো আসামও ঢুকতে পারিনি, এ তো ওয়েস্ট বেঙ্গলেই রয়েছি এখনো। এটাই এই অবস্থা। আহা, পুরো পাঁক, পুরো ক্ষীর, ক্ষীর, পাঁক বলা ভুল, ক্ষীর। বাহ, শুধুমাত্র এসে আমাকে পাঁকের মধ্যে পা নামানো করিস না, সেটাই করাবে মনে হচ্ছে, সেটাই করাবে মনে হচ্ছে। আরে ভাই চাকা স্কেট করছে তো, বেরিয়ে যা। কি অবস্থা, কি অবস্থা! প্রচুর পরিমাণে কাজ চলছে, রাস্তা চওড়া করার, রাস্তা বানানোর সব কাজ চলছে। আর যখন কাজ কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এই রাস্তা দিয়ে যাওয়ার মজাই আলাদা হবে। কিন্তু কতদিনে কমপ্লিট হয় সেটাই হচ্ছে আসল ব্যাপার। যাক, এইরকম টাইমে যাচ্ছি, আবার পরে যখন যাব, রাস্তা যখন তৈরি হয়ে যাবে তখন তফাৎ বুঝতে পারবো যে আগে কি ছিল আর এখন কি হলো।
সব রাস্তা জিজ্ঞাসা করে করে আসছি, তারপরেও ভুল কি করে হয় কে জানে। ওরা এক রাস্তা দিয়ে গেছে, আমি আর এক রাস্তা দিয়ে যাচ্ছি। ওরা যাচ্ছে মাদারিহাট হয়ে, আর ওই রাস্তাটাই নাকি ভালো, আর আমি তো যাচ্ছি কি নবাবগঞ্জ হয়ে। তো মানে আমার রাস্তাটা ঘুরে হয়ে গেছে, আমি বেশি ভুল রাস্তায় চলে এসেছি। তো যাই হোক, আপনারা গেলে মাদারিহাট হয়ে যাবেন, ওই রাস্তাটা ভালো রাস্তা। আর এখানে একটা ফরেস্ট মতন রয়েছে, একটু দাঁড়ালাম। কত সুন্দর সাদা নয়নতারা ফুল রয়েছে, প্রচুর নয়নতারা ফুল ফুটে রয়েছে, ঠান্ডা একটা পরিবেশ। চলো ফালতু একটা এখানে টাইম নষ্ট করে লাভ নেই, তাড়াতাড়ি এগোই, দেখা যাক কোথায় গিয়ে আবার মিট হয়।
আপাতত একটু কোমরটা ছাড়িয়ে নিয়ে আবার রওনা দিলাম। ওরা মাদারিহাট হয়ে গেছে, কিন্তু আমি গুগল ম্যাপ যা দেখলাম তাতে করে তো আমি ঠিক রাস্তায় যাচ্ছি, ওরা বরং মাদারিহাট হয়ে ঘুরে যাচ্ছে। ব্যাপারটা আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমি পুরো পাজলড হয়ে গেছি। তো যাই হোক, আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তা দিয়েই যাই। I hope খুব তাড়াতাড়ি ওদের সঙ্গে আমার দেখা হবে, কারণ আমি যে জায়গায় দেখলাম ম্যাপটা, তো একটা জায়গায় গিয়ে ওদের রাস্তাটা এসেও মিলছে, আমার রাস্তাটাও গিয়ে মিলছে, তো সেখানে মিট হয়ে যাবে, অসুবিধা হবে না। তুফানগঞ্জ হয়ে যেতে হবে। আমি একটু এদিক দিয়ে এসেছি, ওরা অন্য একটা দিক দিয়ে এসছে। মোটামুটি এবার আবার একই রাস্তায় চলে এসেছি। ওরা আগে এসছে না আসেনি এখনও বুঝতে পারছি না, তবে যেতে হবে তুফানগঞ্জ হয়ে। আমি বোধহয় আগে একবার বললাম নবাবগঞ্জ বা নবাবহাট বা এরকম ধরনের কিছু একটা বলেছি, ওটা ভুল বলেছি, কারণ আমারও মনে থাকছে না জায়গাগুলোর নাম। তুফানগঞ্জ হয়ে যেতে হবে, সরি। মাইলস্টোনে আর রাস্তা শেষ হচ্ছে না, এখনও দেখাচ্ছে 330 কিলোমিটার। 330 কিলোমিটার মানে এখনও অনেক রাস্তা। আর ট্যাঙ্কিতে আরেকবার তেল ভরতে হবে, দুবার ফুল ট্যাঙ্কি হয়ে গেল, এবার 3 নম্বর ফুল ট্যাঙ্কি। চল এগোরে ভাই।
আসাম এন্টার করে গেলাম এই এতক্ষণে আসাম। আরে ভাই, বাইকের তেল তো আরেকটু পরে ভরলেই হতো। আসামে তো বাইকের তেলের দাম অনেক কম, 6-7 টাকা কম তো হবেই, দেখা যাচ্ছে না রেটটা। লস করে ফেললাম, লস করে ফেললাম। যদি 5 টাকা করেও কম হতো, 9 লিটার তেল 5 9 45। Loss loss loss. দেখাচ্ছে না, একটা জায়গাতেও লেখা নেই কত দাম, একটা পেট্রোল পাম্পেও।
আসামের বর্ডার থেকে মাত্র 5 কিলোমিটার এসছি, আর ওরা এখনো 1 ঘন্টা পিছনে আছে। আর এখন বাজে হচ্ছে 12টা 20। গুয়াহাটি পৌঁছাতে পৌঁছাতে মনে হচ্ছে 6টা বেজে যাবে, অন্ধকার হয়ে যাবে। আর এটা সব থেকে লং রাইড হতে চলেছে আমার, প্রায় 1150 কিলোমিটার, অ্যাপ্রক্স 24 আওয়ার, 24 ঘন্টা। মাঝে মাঝে দাঁড়াচ্ছি, এগুলোকে ধরতে হবে যদিও। প্রায় 24 ঘন্টা বাইক রাইড ফার্স্ট টাইম। গাড়িতে করেছি, কিন্তু বাইকে এত রাস্তা কভার কখনো করিনি, এই ফার্স্ট টাইম।
বেশ কিছুক্ষণ রেস্ট নিলাম, কোমর টোমর মোটামুটি একটু ছাড়লো, ওই ছাড়াচ্ছি আর ধরাচ্ছি, এই তো চলছে। মোটামুটি সন্ধে পর্যন্ত আজকে চলবে এই যুদ্ধ, আর কিছু করার নেই, হাতে টাইম কম, কম টাইমে বেশি জিনিস কভার করতে গেলে এটা করতেই হবে। সব থেকে ভালো হতো যদি শিলিগুড়িতে আজকের দিনটা থেকে কালকে আসতাম আমরা গুয়াহাটি, তো সেই ক্ষেত্রে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, টাইমটাই এত কম যে ওই টাইমের মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে, এটাই হয়ে গেছে সমস্যা। তার মধ্যে রাতে ঘুম নেই, ঘুমও একটু একটু পাচ্ছে। আর গুয়াহাটি পর্যন্ত পৌঁছে গেলে একটা লাভ হবে যে কালকে আর কোনো চাপ থাকবে না, কাল থেকে 3-4টে দিন যে ঘুরবো সেই 3-4 দিন কোনো চাপ থাকবে না। এই একটাই কারণে এত পরিশ্রম করে এত কষ্ট করে গুয়াহাটি পর্যন্ত যাওয়া। আবার খারাপ রাস্তা শুরু হয়ে গেছে, আর পুরো সাদা করে দিচ্ছে, পুরো সাদা। কি ডেঞ্জারাস রোড। সামনে দেখুন পুরো মনে হচ্ছে মেঘ, হায় রে, পুরো সাদা ধুলো। গুয়াহাটি মনে হচ্ছে একটা অদ্ভুত জায়গায়। উপরের যে সাইনবোর্ড, সাইনবোর্ডে দেখা যাচ্ছে 250, আর নিচের যে মাইলস্টোনে দেখা যাচ্ছে 272। তাহলে কোনটা বিশ্বাসযোগ্য? অদ্ভুত ব্যাপার। এই এতক্ষণে একটু ভালো লাগছে, জানি না কতক্ষণ লাগবে। বাঁদিকে একটা সুন্দর ফরেস্ট রয়েছে, সুন্দর ফরেস্ট রয়েছে একটা।
এইরকম যদি রাস্তা হয় বাকি রাস্তাটা, তাহলে আর কোনো চিন্তা নেই, যদি এরকম সুন্দর। আর যদি ওই লোকালয়ের মধ্যে দিয়ে আবার সেই একই রাস্তা হয় তাহলে আর ভাল লাগবে না। কিন্তু এত বাম্পার, এত বাম্পার, ও জীবন অন্ধকার, অন্ধকার।
গুগল দেখাচ্ছিল মোটামুটি 3টের মধ্যে পৌঁছে যাওয়া উচিত, আর সেই জায়গায় এখনকার যা হিসাব দেখছি তাতে করে 7টা 8টা 9টাও বেজে যেতে পারে। বড্ড বেশি হয়ে গেল, মানে এক্সট্রিম হয়ে গেল। কালকে 7টার সময় বাড়ি থেকে বেরিয়ে যদি আবার 8টার সময়, মানে 24 ঘন্টা কন্টিনিউ বাইক চালানো, গাড়িটা আলাদা ব্যাপার, গাড়ি চালানো যায় 24 ঘন্টা, কিন্তু বাইক 24 ঘন্টা একটা টাফ ব্যাপার হয়ে গেল, টাফ, ভেরি টাফ। আমাকে যদি জিজ্ঞাসা করেন তো আমি বলবো কলকাতা থেকে এক টানা গুয়াহাটি আসার চেষ্টা করবেন না, অবশ্যই মাঝখানে শিলিগুড়িতে রেস্ট নিন। আমার উপায় নেই তাই একটা ট্রাই করেছি, সত্যি কথা বলতে এই একবারই। নেক্সট টাইম আমি কখনো আমার টাইম সেই মতোভাবে অ্যাডজাস্ট করব, হলে হবে, না হলে না হবে। আমি কখনোই এক টানা কলকাতা থেকে আর গুয়াহাটি আসবো না। প্রচণ্ড পরিশ্রম হচ্ছে, প্রচণ্ড পরিশ্রম। হয়তো গাড়িতে আসলে পরিশ্রমটা অনেকটা তুলনামূলক কম হতো, এসির মধ্যে থাকতাম, গান শুনতাম বা কারোর সঙ্গে গল্প করতাম। এখানে সেটা কোনোটাই হচ্ছে না, বড্ড বোরিং ফিল করছি, কারোর সঙ্গে একটু কথা বলতে পারছি না, কিছু না, গান শুনতে পারছি না, কিছুই করতে পারছি না, জাস্ট শুধু বাইক চালিয়ে যাচ্ছি, শুধু বাইক চালিয়ে যাচ্ছি, শুধু বাইক চালিয়ে যাচ্ছি। তার মধ্যে গরমে, প্রচণ্ড গরম, এই রোদের মধ্যে দেখতেই পাচ্ছেন কীরকম রোদ। তো চেষ্টা করবেন মাঝখানে শিলিগুড়িতে হল্ট করার।
চলো অনেকটাই রেস্ট হয়ে গেল, গ্লাভসগুলো পরে নিই, এইবার রওনা দিয়ে দেবো। আবার মোটামুটি 50-60 কিলোমিটার যাওয়ার পর আবার কোথাও দাঁড়াবো। এইভাবে দাঁড়াতে দাঁড়াতেই যেতে হবে, কিছু করার নেই। আর এমনি নর্মালি 6-7 ঘন্টা যে চালানো যায়, এখন আর সেই 6-7 ঘন্টা চালাতে পারছি না। এখন মোটামুটি 1.5-2 ঘন্টা ব্যাস, তারপরেই দাঁড়িয়ে যেতে হচ্ছে। প্রায় 400-450 কিলোমিটার শিলিগুড়ি থেকে আসার পর এই এতক্ষণে পাহাড়ের দর্শন পেলাম। এই যে সামনে পাহাড়, কিন্তু এই পাহাড়টা হিমালয় রেঞ্জের সঙ্গে নেই, এটা একটা বিচ্ছিন্ন পাহাড়, জাস্ট অল্প একটুখানির মধ্যে। এটা এখান থেকে যে মানে পাহাড় শুরু হয়ে যাচ্ছে, এখান থেকেই যে হিমালয় শুরু হয়ে যাচ্ছে, সেটা কিন্তু এখনও দেখে মনে হচ্ছে না। জাস্ট ডান দিকে কিছুটা, বাঁ দিকে কিছুটা এই পাহাড়টা। তাও অন্তত পাহাড় দেখতে পেলাম এতক্ষণ পরে। কালকে সন্ধে 7টা থেকে বাইক চালানো শুরু করে এখন বাজে হচ্ছে কটা, আরে দেখাও যায় না, এখন বাজে প্রায় 3টে। এতক্ষণ পর এই পাহাড়ের দর্শন।
যা বলেছিলাম, পাহাড়টা এই সামনে কিছুটা গিয়েই শেষ। আর এই রাস্তা এত ধুলো, মাঝে মাঝে কাজ হচ্ছে বলে পুরো আমার জ্যাকেট তো পুরো সাদা হয়ে গেছে, কিচ্ছু করার নেই। যাক, হোটেলে গিয়ে পরিষ্কার করতে হবে, কি আর করা যাবে। কিন্তু বিক্ষিপ্ত বিক্ষিপ্ত চতুর্দিকেই অল্প অল্প পাহাড় রয়েছে, খুব বড় না, দেখুন খুব ছোট ছোট, শুশুনিয়ার থেকেও হয়তো ছোট পাহাড়, কিন্তু আছে, শুরু হয়েছে।
বাইকটা এখানে রেখে দিয়েছি, ছাওয়া ঠিক পাইনি, তাও ছাওয়ার কাছে রেখে দিয়েছি। আর এখানে এই হোটেল, একটু লাঞ্চ করে নেওয়া যাক, প্রচণ্ড খিদে পেয়ে গেছে আর ঘুমও তেমন পেয়েছে, ঘুমোতে তো পারবো না এখন, কিছু করার নেই, অ্যাটলিস্ট লাঞ্চটা ঠিক টাইমে করে নিই। প্রায় 20 ঘন্টা হয়ে গেল আমি রাইড করছি, আর কাল রাতে খেয়েছিলাম আর এখন লাঞ্চ, মাঝে মাঝে টিফিন করেছিলাম, কিন্তু ঠিক আছে, খিদে প্রচণ্ড পেয়েছে। আর এই যে খাবার, ভাত, ডাল, তরকারি, আরও সব কী সব আছে। মাছটা এখনো দেয়নি, মাছ দেবে এখন। এই যে চলে এসেছে মাছ, সঙ্গে ঠান্ডা জল। এবার করা যাক বিন্দাস লাঞ্চ।
পেট ভরে খাওয়া দাওয়া করে আরও আলিস্যি আসছে শরীরে, এবার মনে হচ্ছে ঘুমোলেও ভালো হয়, আর কিছু করার নেই। আর 200 কিলোমিটার, ব্যাস, আর 200 কিলোমিটার। যাক, হোটেল মহামায়া ভালোই খাবার খাওয়ালে। এবার একটু ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমানোর উপায় নেই। একটু ঘুমানোর জায়গা দিতে পারতে, ব্যাস তাহলেই হয়ে যেত। কিন্তু খাবারটা ভালো ছিল, যথেষ্ট ভালো ছিল, খুব তৃপ্তি সহকারে খেয়েছি। এবার মোটামুটি অনেক পাহাড় দেখা যাচ্ছে, কিন্তু পাহাড় দেখলে লাভ কিছু নেই, পাহাড়ে উঠতে আর পারছি না, শুধু দেখে যাচ্ছি। হয় পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছি, এই এখনই পাহাড়টাকে দেখছি সামনে, রাস্তাটা ঠিক পাহাড়ের পাশ দিয়ে ঘুরে যাবে, মানে এইরকম হচ্ছে। পাহাড়ে উঠতে আর পারছি না। পাহাড়ে ওঠার একটা আলাদা মজা আছে না। এবার কি পাহাড়ে উঠছি কে জানে, একটু তো চড়াই হচ্ছে, দেখা যাক।
এখন আবার ন্যাশনাল হাইওয়েতে চলে এসেছি, 4 লেন। ওই দিক দিয়ে যে রাস্তাটা যাচ্ছে ওই দিক দিয়ে গেলেও গুয়াহাটি যাওয়া যায়, আবার এই দিক দিয়ে গেলেও গুয়াহাটি যাওয়া যায়। এই দিকে রাস্তাটা কিছুটা পরিমাণ বেশি, কিন্তু রাস্তা হচ্ছে একদম সুন্দর রাস্তা, এরকম 4 লেন রাস্তা। আর এদিক দিয়ে যদি গুয়াহাটি যাওয়া হয় সেক্ষেত্রে রাস্তা কিছুটা কম, সেটা হচ্ছে গোয়ালপাড়ার রাস্তা, এটা হচ্ছে গোয়ালপাড়ার রাস্তা, কিছুটা কম, কিন্তু পাহাড় জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া যায়, কিন্তু রাস্তা খারাপ। আর এমন কিছু ভালোও লাগবে না। আমি এখানকার পুলিশ একজন পার্সোনাল ছিলেন, তাকে জিজ্ঞাসা করলাম, তো বললো এদিক দিয়ে যাবেন না, ফালতু, বললো অতটা ভিউ যেটা ভাবছেন সেরকম কিছুই নেই, তার থেকে বরং এদিক দিয়ে চলে যান, তাড়াতাড়ি চলে যাবেন। আর এই দিকের রাস্তাটা হচ্ছে বরপেটা। ভাই বরপেটা বউপেটা যা পেটা পেটা, আমাকে তাড়াতাড়ি গুয়াহাটি পৌঁছে দে, আর পারা যাচ্ছে না। যা পেটাবে, বরপেটা বউ পেটা যা ইচ্ছা পেটা, আমার কোনো অসুবিধা নেই। 1000 কিলোমিটার গাড়ি চালানো হয়ে গেল, এই যে 15,600 দেখাচ্ছে, আগে ছিল হচ্ছে 14,600। 14,600 বাড়ি থেকে বেরিয়েছিলাম, 15,600 অলরেডি হয়ে গেছে। এখনও দেখাচ্ছে 120 130 এরকম, 120 কিলোমিটার দেখাচ্ছে। আর হোটেলে পৌঁছাতে পৌঁছাতে ওই ধরুন 130, তার মানে 1130 কিলোমিটার আজকে গাড়ি চালানো হবে। আগে পৌঁছাই তারপর দেখছি। হ্যাঁ, এখানে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাম্বুলেন্সে করে পাঠানো হচ্ছে। বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, পুরো রোড জ্যাম, পুরো রোড জ্যাম। একে আর ভালো লাগছে না, তার মধ্যে ব্যাস পুরো দুদিক থেকে গাড়ি ঢুকিয়ে পুরো রাস্তা পুরো সাঁটিয়ে দিয়েছে। অ্যাম্বুলেন্সটারও বেরোনোর উপায় নেই, ওই দিক দিয়ে একটা অ্যাম্বুলেন্স বেরোচ্ছে, এদিক দিয়ে একটা অ্যাম্বুলেন্স বেরোচ্ছে, কিন্তু বেরোতে পারছে না। পুরো চতুর্দিক দিয়ে গাড়ি ঢুকিয়ে জ্যাম করে দিয়েছে। খুব বাজে অবস্থা। যাক, বাইক বলে কোনো রকমের জ্যাম কাটিয়ে বেরিয়ে আসতে পেরেছি, চার চাকা হলে দাঁড়িয়ে থাকতে হতো। কিন্তু রাস্তাঘাটে এরকম অ্যাক্সিডেন্ট দেখলে না মন খারাপ হয়ে যায়, মন খুব খারাপ হয়ে যায়। অ্যাক্সিডেন্ট জিনিসটাই খারাপ।
প্রায় গুয়াহাটি ঢুকে গেছি। আর এই যে গুয়াহাটি শহরের পাশ দিয়ে বয়ে গেছে নদী, নদীটা কোন নদী একদম মনে পড়ছে না, তিস্তা তো নয়, ব্রহ্মপুত্র কি মনে পড়ছে না, একবার দেখে নিতে হবে, সব ভুলে যাচ্ছি, কত কিছু আর মনে রাখবো, আর কতক্ষণে পৌঁছাবো রে, আর ভাল লাগছে না। তবে প্ল্যান সামান্য একটু চেঞ্জ, আমরা গুয়াহাটিতে স্টে করবো না, মানে গুয়াহাটিতেই করবো, গুয়াহাটি থেকে সামান্য একটু এগিয়ে কামাখ্যা মন্দিরের কাছে, কারণ কালকে সকালে একবার কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার ইচ্ছা আছে। সো আরও 10 কিলোমিটার রাস্তা বেড়ে গেছে। কামাখ্যা মন্দিরের গেট দিয়ে তো ঢুকে গেলাম, তো এখন কোনখানে যেতে হবে কিছু তো বুঝতে পারছি না। মন্দিরটাই বা কোথায়? উপরের দিকে তো উঠছি, তো পাহাড়ে উঠতে হচ্ছে। কোথায় ভাই কোথায়? চলো একটু পাহাড়ে তো উঠি, তারপর দেখছি। এ তো অনেকটাই পাহাড়ের উপরে চলে আসলাম। মন্দির কোথায়? গেট তো অনেক দূরে ছিল, সমানে পাহাড়ের উপরে উঠছি, আর হোটেল বা গেস্ট হাউস সেগুলোই বা কোথায় কিছুই তো বুঝতে পারছি না। চলো আর একটু ওঠা যাক, তারপর দেখা যাক। অন্ধকার হয়ে গিয়েই গন্ডগোল হয়ে গেছে। এত কষ্টের পর পাহাড়ে চড়াই উতরাই হচ্ছে, এখন অন্ধকার, কিছু করার নেই। চলো, কিন্তু এখন সত্যি কথা বলতে চড়াই উতরাই হচ্ছে, ভালো লাগছে ঠিক কথাই, কিন্তু শরীরটা এবার বিছানা চাইছে, শরীর বলছে এবার বিছানা দরকার।
হোটেলে রুম নিয়ে নেওয়া হয়েছে, আমি এই রুমে একাই থাকবো। আমার হেলমেট আগেই বিছানায় রয়েছে। এই হচ্ছে বিছানা, ছোট্ট রুম, বেশি বড় না, জাস্ট ছোট রুম। এই দুটো চেয়ার, টেবিল, সামনে আয়না, তার মধ্যে ভিজে আমি পুরো কাক ভেজা হয়ে গেছি। ছোট ওয়াশরুম, বিন্দাস। প্রায় 10টা বাজতে চললো। রুম নিয়ে এই একটু ফ্রেশ হয়ে, ফ্রেশ বলতে এখনো স্নান করিনি, এখনো গিয়ে স্নান করবো। এই এসে একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে গিয়ে স্নান করবো। পুরো মুখ চোখ টোখ যা তা অবস্থা হয়ে গেছে, জাস্ট খিদে পেয়ে গেছে। 10টা বাজে, আর এরপর আর খাবারও আর পাওয়া যাবে না।